আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই সুন্দর একটি জমি। এই জমির পরিমাণ হচ্ছে সতেরো কাঠা এবং এই জমির অবস্থান হচ্ছে কুষ্টিয়া বিআইডিসির পাশে। দেখতে পাচ্ছেন আমার পাশে যে রাস্তা, এই রাস্তার পিছনেই কিন্তু এদিক দিয়ে একটা রাস্তা নেমে যাবে এই জমিতে। আর এই জমিতে যাওয়ার রাস্তাটা হবে দশ ফিট। তো আস্তে আস্তে আমি ভিতরে সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এটা কিন্তু বিআইডিসি বাজারের একদম পাশে অবস্থিত। এখান থেকে আপনি মজমপুর গেট, চৌরাস মোড় খুব নিকটেই পেয়ে যাবেন এবং এখান থেকে চৌরাস মোড়ের দূরত্ব মাত্র দুই কিলোমিটার। আর এখান থেকে আপনি চাইলে শহরের ভিতরে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে চলে যেতে পারবেন। তো আসুন কথা না বাড়িয়ে একবারে জমির সামনে যেয়ে কথা হবে। দেখতে পাচ্ছেন এখন আমার পিছে যে জমিটা, এটাই হচ্ছে বিক্রি হবে এবং এই জমির পরিমাণ হচ্ছে সতেরো কাঠা। এটা পৌরসভার বিশ নম্বর ওয়ার্ড এবং এর আশেপাশে কিন্তু অনেক ঘর বাড়ি হয়ে গেছে। আপনারা একটু দেখায়, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে বাড়িটা নতুন হচ্ছে। এবং আপনারা যদি চান এখানে এই জমিটা কিনে প্লট প্লট আকারে বিক্রি করবেন, বা আপনারা যদি চান এখানে পুরোটাই নিয়ে এখানে বাড়ি বানাবেন বা যাই বানান, আপনারা এটা বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এই জায়গাটা সম্পূর্ণ নির্ভেজাল এবং নিষ্কণ্টক। আপনি যে কোনো টাইমে এই জায়গাটা কিনে এটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আমরা কিন্তু কুষ্টিয়াতে সবচেয়ে কম দামে আমরা কিন্তু জমি প্রোভাইড করে থাকি। আর আপনারা এখানে ওখানে যে প্রতারিত না হয়ে আপনারা সরাসরি আমাদের কাছে চলে আসুন, এসে আমাদের কাছ থেকে আমাদের জমিগুলো দেখুন। আমাদের জমিগুলো দেখলে আশা করি আপনাদের পছন্দ হবে। আসুন দেখাই যে জমির সীমানা কতটুকু। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু সীমানার পিলার দেওয়া আছে, অর্থাৎ এখানে কিন্তু সতেরো কাঠার পরিমাণ জমি আছে। এখান থেকে যদি আপনি চান যে এখান থেকে আপনি অর্ধেক জমি নেবেন, সেক্ষেত্রে কিন্তু দামটা আলোচনা সাপেক্ষে। আর আপনি যদি পুরোটা নেন সেক্ষেত্রে দামটা অনেকটা কম হবে। তো দামটা আমি ভিডিও শেষে বলবো, আগে একটু আপনাদেরকে জমিটা ভালো করে দেখিয়ে দিই, কারণ আপনারা না দেখলে তো বুঝতে পারবেন না যে এই জায়গার দামটা ঠিক আছে নাকি বেশি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে, যে পিলারটা, এই পিলারটার এখান থেকে কিন্তু জমির সীমানাটা শেষ। এবং এই জমিটা কিন্তু আপনি চাইলে এখানে বাড়ি করতে পারবেন, চাইলে একটা গোডাউন বানাতে পারবেন, বা চাইলে এখানে প্লট প্লট করে বিক্রি করতে পারবেন। কারণ এখানে কিন্তু জমির ডিমান্ড অনেক বেশি। এখানে কিন্তু এটা এটা ঘনবসতি এলাকা, এখানে কিন্তু অনেক ঘর বাড়ি আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই বাড়িটা নতুন তৈরি হচ্ছে এবং আশেপাশে অনেক ঘর বাড়ি আছে। এখানে কিছু প্লট আছে বিক্রি, সব প্লট কিন্তু বিক্রি হয়ে গেছে, হয়তো দু একটা প্লট বিক্রি আছে। তো আপনারা যারা কুষ্টিয়া শহরের বিশ নম্বর ওয়ার্ডের মধ্যে রিজনেবল প্রাইসে একটি জমি কিনতে যাচ্ছেন, তারা এই জমিটা দেখতে পারেন। আর এই জমিটার লোকেশন আমি আপনাকে আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে কুষ্টিয়া বিআইডিসি বাজারের পাশে, অর্থাৎ বিআইডিসি হাটের পাশে, এবং এটা কুষ্টিয়া সুগার মিলেরও পাশে। তো আপনারা যেটা বললে চিনেন, আমি আপনাকে দুইটা ঠিকানাই দিয়ে দিলাম। আর এটা কিন্তু এমন একটা এলাকা, এখানে আপনি বাড়ি করলে কিন্তু এখানে ভাড়াও পাবেন। তো আর কথা না বাড়িয়ে আসুন চলে আসি এই জায়গাটার দামের বিষয়ে। এখানে জায়গার পরিমাণ আছে হচ্ছে সতেরো কাঠা। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই সতেরো কাঠা যদি কেউ একবার নিতে চান সেই ক্ষেত্রে দাম পড়বে প্রতি কাঠা সাড়ে তিন লক্ষ টাকা। আর যদি এখান থেকে কেউ অর্ধেক নিতে চান সেই ক্ষেত্রে দামটা আলোচনা সাপেক্ষে। তো আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, এখানে জমির পরিমাণ আছে সতেরো কাঠা, এখানে প্রতি কাঠা দামটা হচ্ছে সাড়ে তিন লাখ টাকা। আপনি যদি সতেরো কাঠা নেন সেই ক্ষেত্রে এটার দাম পড়বে সাড়ে তিন লাখ টাকা কাঠা। আর যদি আপনি এখান থেকে অর্ধেক নেন সেই ক্ষেত্রে দামটা আলোচনা সাপেক্ষে। তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে।